আর হাঁটতে মন চায় না, মানে যেদিকে তাকায়, যেদিকে দেখি শুধু পানি আর পানি দেখি। এখন হাঁটতে মন চায় না আমার, কারণ এখন তো পানি, এখন আর হাঁটবো কেন? এখন তো নৌকো সফর করার সময়। কিন্তু দুঃখের বিষয়, চতুর সাইডে যখন পানি, কিন্তু নৌকো এখনো কিন্তু আসে নাই, নৌকো এখনো কিন্তু দেখে নাই। সব বিল পানিতে ডুবে গেছে, কিন্তু নৌকা নাই। এজন্যই ভাবলাম যে আজকে একটু নৌকোতে সফর করব, কিন্তু হলো না। 2 দিনের ভিতর পুরো একটা বিল, পুরো একটা নদী ভরে গেল, কিন্তু নৌকো দেখা পেলাম না। মানে মানুষ যে নৌকো বানাবে সে সময়টা আর দেয় নাই পানি। তাই ভালো হয়েছে। ভাবছিলাম এবার নৌকার ভ্রমণটা হবে না, কারণ পানিতে চড়াই ছিল না। তবে এবার নৌকো ভ্রমণ একটু আশা করা যায়, কারণ ঈদের মধ্যে আমার খুব ইচ্ছা ছিল নৌকো ভ্রমণ করা, কিন্তু বিলে পানি ছিল না। কিন্তু মনে আশাটা পূর্ণ হয়ে গেল, পানি। তবে নৌকো দু একদিনের ভিতরে ঘাটে ঘাটে নৌকো দেখা যাবে, নৌকোতে মানুষ ঘুরে বেড়াবে। আমার স্বপ্ন আমি পূরণ করব। মানে এত বড় একটা বিল যদি না ঘুরি, খারাপ দেখা যায় না?